শোনেন, এক শ্রেণীর আলেম আছে, তারা পৃথিবীর যেদিকে তাকান সব বেদাত, কলেমা আমাদের বেদাত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেদাত, এ ধরে মানে ওনার সব বেদাত। তা আমি চিন্তা করে অবাক হয়েছি যে এত বেদাত কি ব্যাপার? বেদাত তো আসলে আমরা সবাই, আমরা কি রাসূলের জামানায় জন্মগ্রহণ করছি কেউ? তাহলে আমরা বেদাত না? বেদাত মানেই রাসূলের জামানায় যা ছিল না, তা আমরা কি ছিলাম? তাহলে আমরা বেদাত। এগুলোকে বেদাত বলা হয় না। যেখানে শরীয়তের কোনো বিকৃতি বা নিয়মতান্ত্রিক শরীয়তের কোনো ব্যাঘাত ঘটে সেটা বেদাত। এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে তারাবির নামাজ এই প্রচলন করলেন, উনি নিজেই বলছেন যে নির্মাল বেদাত, আমি একটা সুন্দর বেদাত আমি আবিষ্কার করেছি, ওনার নিজের ভাষা নির্মাল বেদাত। তার কারণ মানুষ রমজান মাসে কোরআন শিখবে, হাফেজরা কোরআন মুখস্থ করবে যে রমজান মাসে আমার তারাবি পড়তে হবে। পরীক্ষা যদি না থাকে তো ছেলেরা পড়ে না, পড়াশোনা পরীক্ষার ডেট পড়ে গেলে 6 মাসে যা ছেলেরা পড়ে তা 2 বছরও পড়ে না, ঠিক কি না? তো হাফেজ সাহেবরা যখন দেখে যে রমজান মাস আছে তারাবি পড়া লাগবে, তখন যে তারা কম্পিটিশন করে কোরআন মুখস্থ করে, এইটা না হলে হতো না। এই জন্য ওমর ফারুক বলছে এটা নেমাল বেদাত। আর এই যেই হুজুররা সব দিক বেদাত দেখে, তার কারণটা আমি আমার মনে যেটা হয় সেটা আমি বলছি, সেটা হলো এই যে ওনারা আপাদমস্তক নিজেরা বেদাত, এই জন্য সব কিছু বেদাত দেখেন। আপাদমস্তক বেদাত কী করে হলো শোনেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল আনাদু মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউনা ওয়া লা ইয়াদুরুনা। আপনি বলুন, আমরা কি ডাকবো আল্লাহর পরিবর্তে এমন কিছু যা আমাদের উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না? বা নুরাদ্দু আলা আকাবেনা, এবং আমরা কি ফিরে যাব আমাদের গোড়ালি প্রদর্শনপূর্বক? বাদে হাদান আল্লাহু, এর পরেও যে আল্লাহ তাআলা আমাদেরকে পথ প্রদর্শন করেছেন। কাল্লাযী, ওই ব্যক্তির মতো, ইস্তাওয়াতুল শাইতানু ফিল আরদি হায়রানা, যাকে বিভ্রান্ত করেছে শয়তান পৃথিবীতে এবং সে হায়রান পেরেশান, অর্থাৎ অস্থির অবস্থায় সে আসে, সিদ্ধান্তহীন অবস্থায় সে আসে, এভাবে শয়তান তাকে বিব্রত করেছে। লাহু আসাবু ইয়াদুনাহু, তার আছে কতক সাথী যারা তাকে ডাকছে এলাল হুদা, হেদায়েতের পথে, এতে না, তারা বলছে যে আমাদের কাছে আসো, কিন্তু সে আসে না। ওই শয়তান যে পথে নিয়ে যাচ্ছে সেই দিকে যায়। কুল, আপনি বলুন, ইন্না হুদাল্লাহু হুয়াল হুদা, নিশ্চয়ই আল্লাহর পথ নির্দেশ হচ্ছে প্রকৃত পথ নির্দেশ। বা উমিরনা লিনুসলিমা রব্বুল আলামিন, এবং আমাদেরকে আদেশ করা হয়েছে যে আমরা আত্মসমর্পণ করব রাব্বুল আলামিনের নিকটে।
আমাদেরকে আলো বলা হয়েছে, ওয়ান আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, ওয়াত্তাকু, এবং আল্লাহকে ভয় করো। হুয়াল্লাযী ইলাইহি তুহশারুন, তিনি সে আল্লাহ যার কাছে তোমাদেরকে একত্রিত করা হবে। হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক, তিনি সেই আল্লাহ যিনি আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন সত্য সহকারে, সত্য প্রকাশ করার জন্য। ওয়ায়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন, এবং যেদিন তিনি বলবেন যে কুন, এই কুন বলার সাথে সাথে কিয়ামত অনুষ্ঠিত হবে, ফায়াকুন অতঃপর তা হয়ে যাবে। কওলুল হক, আল্লাহর বাণী সত্য। ওয়ালাহুল মুলক, সমস্ত রাজত্ব তার। ইয়াউমা ইউনফাখু ফিস সুর, যেদিন সিংহা বাজানো হবে, সিংহায় ফুৎকার দেওয়া হবে। সমস্ত রাজত্ব, সমস্ত ক্ষমতা তার। আলিমুল গায়বে, তিনি অদৃশ্য সম্পর্কে অবহিত, শাহাদাতে এবং দৃশ্য সম্পর্কেও তিনি অবহিত। হুয়াল হাকিমুল খাবির, তিনি মহাকৌশলী, মহাজ্ঞানী এবং সব কিছু সম্পর্কে অবগত। স্মরণীয় ঘটনা, ওয়াজ ক্বালা ইব্রাহিমুল আবি আজারা, স্মরণীয় ঘটনা যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বললেন, আতাত্তাখিযু আসনামান আলেহা, তুমি কি এই মূর্তিগুলোকে ইলাহ নির্বাচন করেছ? ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন, নিশ্চয়ই আমি দেখতে পাচ্ছি তোমাকে এবং তোমার জাতিকে স্পষ্ট ভুল পথে। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুত আস-সামাওয়াতি ওয়াল আরদ, এভাবেই আমি দেখালাম ইব্রাহিম আলাইহিস সালামকে আমার মহারাষ্ট্র, মহাসাম্রাজ্য, আকাশ পৃথিবীর। লিয়াকুনা মিনাল মুকিনিন, যাতে তিনি হতে পারেন দৃঢ় বিশ্বাসকারীদের অন্তর্ভুক্ত। ফালাম্মা জান্না আলাইহি লাইল, অতঃপর যখন রাত অন্ধকার হলো তার উপরে, রা কাউকাবান, তিনি দেখতে পেলেন তারকারাজি। কলা, তিনি বললেন, হাজা রাব্বি, এগুলি কি আমার রব? ফালাম্মা আফালা, যখন এগুলি অস্তমিত হলো, ডুবে গেল, কলা, তিনি বললেন, লা উহিব্বুল আফিলিন, যারা ডুবে যায় তাদেরকে আমি ভালোবাসি না। ফালাম্মা রাআল কামারা বাজেগান, অথবা যখন তিনি চাঁদকে দেখলেন উজ্জ্বল, কলা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাজা রাব্বি, এ কি আমার রব? ফালাম্মা আফালা, অথবা যখন চাঁদ ডুবে গেল, কলা, তিনি বললেন, লাইল্লাম ইয়াহদিনী রব্বি, যদি পথ প্রদর্শন না করেন আমাকে আমার রব, লাকুনান্না মিনাল কওমিদ দল্লিন, অবশ্যই আমি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হব। ফালাম্মা রাআ শামসা বাজিগাতান, অথবা যখন দেখলেন সূর্যকে উজ্জ্বল, কলা, তিনি বললেন, হাজা রাব্বি হাজা আকবার, এ আমার রব, এ তো সবচেয়ে বড়। ফালাম্মা আফালাত, অথবা সূর্য যখন ডুবে গেল, কলা, তখন তিনি বললেন, ইয়া কওমে, হে আমার জাতি, ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, নিশ্চয়ই আমি অসন্তুষ্ট হুয়া হতে যা তোমরা শিরক করছো। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, নিশ্চয়ই আমি ফিরাচ্ছি আমার মুখমণ্ডল লিল্লাযী, ওই আল্লাহর জন্য, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আদি স্রষ্টা আসমান এবং জমিনের, হানিফা, একনিষ্ঠভাবে, ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই।
এই দোয়াটা আমরা জায়নামাজে পড়ি। জায়নামাজের দোয়াটা ফরজ ওয়াজিব না, পড়লে সব যে আমি আমাকে ঘোষণা করছি যে আমি মুসলমান, আমি আত্মসমর্পণকারী, এটা ঘোষণা। তো অনেকে মনে করেন যে এই দোয়াটা নামাজ তাকবিরে তাহরিমার পরে এই দোয়াটা পড়তে হবে, কিন্তু আমরা এটা একমত না এবং এটা আপনারা বোঝেন। এটার কারণটা হচ্ছে এটা হলো কোরআনের আয়াত। তো নামাজের নিয়ম হলো যে আমরা ফাতিহা পড়ব, তারপরে কেরাত পড়ব। ফাতিহা পড়া ওয়াজিব, কেরাত পড়া ফরজ। ফাতিহাটা হাদিস থেকে নেওয়া হয়েছে, আর কোরআন তেলাওয়াতটা সরাসরি আল্লাহর কোরআনে এটা আদেশ আছে। তো এখন ইন্নিয় জাতি আয়াত, এটা একটা বড় একটা আয়াত, 19 অক্ষরের বেশি কোনো আয়াত দ্বারা নামাজ পড়া যায়। মানে একটা আয়াত যদি 19 অক্ষরের বেশি হয়, ওই একটা আয়াত পড়েই আপনি রুকু করতে পারেন। আর 19 অক্ষরের কম হলে সেখানে আপনাকে 2-3 আয়াত মিলিয়ে পড়তে হয়, 3 আয়াত অন্তত। তো এখন এই দোয়াটা যদি আপনি সূরায়ে ফাতিহার আগে পাঠ করেন, তাহলে আগে কোরআন তেলাওয়াত করা হলো, আবার ফাতিহার পরে আর একবার আপনি কোরআন তেলাওয়াত করছেন। তো এইটা কি বৈধ? এটার কি কোনো বিধান আছে? তো এই জন্য আপনারা অনেকেই এই বিভ্রান্ত হচ্ছেন যে হাদিসে আছে, হাদিসে থাকতেই পারে, কিন্তু হাদিস তো কোরআন না, হাদিসকে তো আপনি কোরআন মনে করতে পারেন না। আর কতগুলো জিনিস হলো আমাদের মধ্যে একটা আদব কায়দা থাকতে হবে। ইমামে আজম উনি কি আমাদের বাংলাদেশের ইমাম, না পাকিস্তানের, না ভারতের, না সারা পৃথিবীর? সারা পৃথিবীব্যাপী ওনাকে ইমাম আজম, আবু হানিফাকে ইমাম আজম বলা হয়। উনি শ্রেষ্ঠ ইমাম, আর ওনার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে যেটার সাথে অন্য কারোর তুলনা চলে না। কাজে আমরা সাধারণত নামাজের ব্যাপারে ওনার কথাকে আমরা অনুসরণ করি এবং আমরা বাস্তবের সাথে মিলিয়েও দেখেছি যে এটা উনি যা বলছেন এর সেইতে অন্য যারা বলছেন তাদের সেইতে ওনার যুক্তি তর্ক এবং ওনার যেটা মাসলা এটা ভালো, এটা ভালোই আমাদেরকে প্রমাণ হয়। তো এই জন্য আপনারা বিভ্রান্ত হবেন না, এগুলি হলো বিভ্রান্তিকর। তার কারণ এখন যে দলমতগুলি হয়েছে এগুলি সবই নূতন, এবং এরা মনে করে আমাদের দল যারা করবে না তারা ভেসে যাবে না, প্রত্যেকটা দলের মুখে এই কথা। তো এই দল কবে হয়েছে বলেন? তাবলিগ জামাত কবে হয়েছে? জামাত ইসলাম কবে হয়েছে? এবং আহলে হাদিস কবে হয়েছে? তো এত 200 বছর এদের বয়স হয় নাই, অথচ ইসলামের বয়স 1500 বছর। তাহলে এখন আপনারা এগুলো দিয়ে বলেন যে এইটা যে না করবে হে মুসলমান না, তার নামাজ কবুল হয় না, তাহলে এর আগের মানুষগুলো কী করলো? আপনারা বলেন হাদিস না মানলে সে মোশরেক হয়ে যায়, কাফের হয়ে যায়। ইমাম বোখারি বোখারি শরীফ লিখলেন 233 হিজরিতে, তার আগে তো হাদিসের নামও তারা কেউ জানে না, তাহলে এগুলো কি কাফের হয়ে গেল?
এই জন্য আপনারা বলেন, হাদিসের কথা বলার বলেন, কিন্তু আপনারা সীমা লঙ্ঘন করবেন না। সীমা লঙ্ঘন করলে বিপদ আপনাদেরই হবে, অন্য কারো হবে না। কাজে এই জন্য কথাবার্তা সতর্কতার সহিত বলতে হবে এবং চিন্তা ভাবনা করে বলতে হবে। বলতে গেলে অনেক কথাই আসে।
আমরা কি তাহলে জায়নামাজে দাঁড়িয়ে পড়তে পারবো কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা যায় নামাজের শুরুর আগে পড়তে পারবেন, নামাজের ভিতরে না।
জায়নামাজে দাঁড়িয়ে পড়তে পারবো?
শোনেন, এক শ্রেণীর আলেম আছে, তারা পৃথিবীর যেদিকে তাকান সব বেদাত, কলেমা আমাদের বেদাত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেদাত, এ ধরে মানে ওনার সব বেদাত। তা আমি চিন্তা করে অবাক হয়েছি যে এত বেদাত কি ব্যাপার? বেদাত তো আসলে আমরা সবাই, আমরা কি রাসূলের জামানায় জন্মগ্রহণ করছি কেউ? তাহলে আমরা বেদাত না? বেদাত মানেই রাসূলের জামানায় যা ছিল না, তা আমরা কি ছিলাম? তাহলে আমরা বেদাত। এগুলোকে বেদাত বলা হয় না। যেখানে শরীয়তের কোনো বিকৃতি বা নিয়মতান্ত্রিক শরীয়তের কোনো ব্যাঘাত ঘটে সেটা বেদাত। এই জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে তারাবির নামাজ এই প্রচলন করলেন, উনি নিজেই বলছেন যে নির্মাল বেদাত, আমি একটা সুন্দর বেদাত আমি আবিষ্কার করেছি, ওনার নিজের ভাষা নির্মাল বেদাত। তার কারণ মানুষ রমজান মাসে কোরআন শিখবে, হাফেজরা কোরআন মুখস্থ করবে যে রমজান মাসে আমার তারাবি পড়তে হবে। পরীক্ষা যদি না থাকে তো ছেলেরা পড়ে না, পড়াশোনা পরীক্ষার ডেট পড়ে গেলে 6 মাসে যা ছেলেরা পড়ে তা 2 বছরও পড়ে না, ঠিক কি না? তো হাফেজ সাহেবরা যখন দেখে যে রমজান মাস আছে তারাবি পড়া লাগবে, তখন যে তারা কম্পিটিশন করে কোরআন মুখস্থ করে, এইটা না হলে হতো না। এই জন্য ওমর ফারুক বলছে এটা নেমাল বেদাত। আর এই যেই হুজুররা সব দিক বেদাত দেখে, তার কারণটা আমি আমার মনে যেটা হয় সেটা আমি বলছি, সেটা হলো এই যে ওনারা আপাদমস্তক নিজেরা বেদাত, এই জন্য সব কিছু বেদাত দেখেন। আপাদমস্তক বেদাত কী করে হলো শোনেন, সিহাসাত্তা পড়ে এই সিহাসাত্তার উপরে সার্টিফিকেট দেওয়া হয় কি শাইখুল হাদিস। এখন এই শাইখুল হাদিস রাসুলের জামানায় কে ছিল? একজনের নাম বলেন যে আল্লাহ রসুলের সময় অমুক লোক শাইখুল হাদিস বলেন। সাহাবিদের জামানায় বলেন যে সাহাবিদের জামানায় অমুক আলেম শাইখুল হাদিস। তাবিনদের জামানায় বলেন যে অমুক আলেম শাইখুল হাদিস, বলতে পারবেন কেউ রে? তাহলে আপনাদের শাইখুল হাদিস হয়েছেন সিহাসাত্তা পাঠ করে, আল্লাহ রসুল সাহাবায়ে কেরামরা এই কেতাবের নামও শোনায় নামও জানে না, এইটা পড়ে আপনারা সব শাইখুল হাদিস হয়েছেন আর দুনিয়া সব দেখেন বেদাত।
কথা বুঝতে পারছেন? কাজে এই জন্য আপনারা একটু নিজেদের ব্যাপারটা চিন্তা করেন, নিজের অবস্থানটা আগে জানেন যে আমার অবস্থানটা কোথায়, কি জব আছে আমার এই কথার আপনি বলেন। আপনি কি পারবেন কেউ দেখাতে যে রাসূলের জামানায় এই লোকটা শাইখুল হাদিস, সাহাবীদের জামানায় এই লোকটা শাইখুল হাদিস, দেখাতে পারবেন? তাহলে আপনারা সব বেদাত, নির্ঘাত আপনারা সব বেদাত। এই জন্য আপনারা চোখে দেখেন সব বেদাত। কাজে আমার কথা মন খারাপ করবেন না, আমি বলছি আপনাদের বোঝার জন্য যে আপনারা এইভাবে বলিয়েন না। আল্লাহ রসুলের হাদিস অনুসন্ধান করে যদি আপনার কাছে বিশুদ্ধ প্রমাণিত হয় সেটা আপনি বলেন, আমরা তো বিশুদ্ধ হাদিস মানার পক্ষে। কাজে এই জন্য এই বিষয়গুলি আপনি চিন্তা করেন। একটা হইলেই কলমা বেদাত, ও বাবারে, কলমা বেদাত আপনার কি আবিষ্কার করবেন? কেউ বলে আত্মীয়ত পড়া বেদাত কোরআনে নাই, তা আত্মীয়ত যদি করেন না তা আপনি পড়েন না, আপনি যা পারেন সেটা পড়েন, কি পড়বেন পড়েন। কাজে এই ধরনের কথা বলে সমাজে বিভ্রান্তি সৃষ্টি করা এটা ঠিক না। ও হাজ্জাহু কওমুহু, তর্ক করলো ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার জাতি। কলা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আতু হাজুনি ফিল্লাহ, তোমরা কি আল্লাহর ব্যাপারে আমার সাথে তর্ক করছো? অকদ হাদানি, অথচ আল্লাহ আমাকে পথ প্রদর্শন করেছেন। ওয়ালা আখাফু মা তুশরিকুনা বিহি, আমি ভয় করি না তোমরা যাদেরকে শরিক নির্বাচন করেছো, আল্লাহর অংশীদার সাব্যস্ত করেছো। হ্যাঁ, ইল্লা ইয়াশা, আমি ভয় করি কি আল্লাহ যদি কিছু চায় না আমি সেটাকে ভয় করি। রব্বি, তিনি আমার রব, সাইয়া কোনো কিছু, আমার রব আল্লাহ যদি কোনো কিছু চান আমি সেটাকে ভয় করি, কিন্তু তোমরা যে শিরক করো এটাকে আমি ভয় করি না। ওয়াসিয়া রব্বি কুল্লা শাইইন ইলমা, এবং আমার রব তার জ্ঞান দ্বারা সমস্ত কিছু আয়ত্ত করে রেখেছেন। আল্লাহর জ্ঞানের বাইরে কোনো কিছু পৃথিবীতে নাই। আফালা তাতাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম, আমি কিভাবে ভয় করব যে তোমরা শিরক করছো। ওয়ালা তাখাফু না, অথচ তোমরা ভয় করো না, আন্নাকুম আশরাকতুম বিল্লাহ, যে তোমরা আল্লাহর সাথে শিরক করছো। তোমরা শিরক করে ভয় করো না, তাই তোমার শিরকদের তোমরা তাদেরকে শরিক নির্বাচন করেছো, তাদেরকে আমি কিভাবে ভয় করব? কি যুক্তি আছে তাদেরকে ভয় করার? কাইফা আখাফু, কীভাবে আমি ভয় করবো? মা আশরাকতুম, যা তোমরা অংশীদার সাব্যস্ত করেছো, তাদেরকে ভয় করার কি যুক্তি আছে? তোমরা ভয় করো না যে নিশ্চয়ই তোমরা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করছো।
এমন জিনিস অংশীদার সাব্যস্ত করছো, মালাম ইউনাজ্জিল বি আলাইকুম সুলতানা, যে ব্যাপারে আল্লাহ তাআলা তোমাদের কাছে কোনো প্রমাণ নাজেল করেন নাই, বিনা প্রমাণে তোমরা এটাগুলো বলছো। ফাইউল ফারিকাইন আহাক্কু বিল আমন, বলো দুই দলের কোন দল নিরাপত্তা পাওয়ার যোগ্য? তোমরা এক দল বিনা দলিলে শিরক করছো, আর আমরা আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছি। এখন কোন দল নিরাপত্তা পাওয়ার যোগ্য বলো? ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, ঈমানের সাথে যারা জুলুম মিশ্রিত করে নাই, উলাইকা লাহুমুল আমনু, তাদের জন্য নিরাপত্তা, ওহুম মুহতাদুন, এবং তারা হেদায়েত প্রাপ্ত। খুবই গুরুত্বপূর্ণ আয়াতটা, যে ঈমানের সাথে যদি শিরক মিশ্রিত, জুলুম মিশ্রিত যদি না হয়, এখন সমস্ত পাপ জুলুম, কিন্তু সবচাইতে বড় জুলুম হলো শিরক। ইন্না শিরকা লাজুলমুন আযীম, সূরা লোকমান। সমস্ত পাপগুলোই জুলুম, ইমানের সাথে জুলুম মিশ্রিত না করলে তারা নিরাপদ। তাহলে এই জুলুম যদি থাকে তাহলে তার নিরাপদ না। এখন আমরা আলেম, আমাদেরকে আল্লাহ বলছেন যে আলেমের প্রথম শ্রেণীটি জালেম, তাহলে আমাদের অবস্থাটা কোথায়? সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম জালিমুল লিনাফসিহি। আল্লাহ বলেন নবী রসুলদের তিরোধানের পরে, পৃথিবীর থেকে তাদের বিদায় গ্রহণ করার পরে আসমানি কেতাবের ওয়ারিশ বানালাম আমার বাছাইকৃত একদল বান্দাদেরকে। ইস্তফাইনা মানে আমি যাদেরকে বাছাই করেছি, চয়েস করেছি, নমিনেশন দিয়েছি, তার মধ্যে ফামেনহুম জালেমুল লিনাফসি, তাদের মধ্যে প্রথম দলটাই জালেম, অমিন্নুম মুক্তাসিদ, দ্বিতীয় দলটা মধ্যমপন্থী, অমিনহুম সাবেকুম বিল খায়রাতে বিইজনিল্লাহ, এবং তৃতীয় দলটা আল্লাহর হুকুমে তারা সৎকর্মে অগ্রগামী। এই তো কোরআনের বিবরণ। এখন আপনারা বাস্তবে যদি দেখেন যে এইটাই সমাজে আপনি পাবেন। তো এই আয়াতটা সবসময় আমার মনে হয় যে আপনাদের চোখের সামনে থাকা উচিত, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আসলে এটা হচ্ছে কেন। আর এই জুলুম সম্বন্ধে আল্লাহ কি বললেন? ইমানের সাথে জুলুম মিশ্রিত যদি কেউ করে তাহলে তার নিরাপত্তা নাই। আল কাফিরুনা হুমুজ জালিমুন, ওই আয়াত আল কুরসির ওই আয়াতের মধ্যে আছে, কাফের যারা জালেম তারা। আল কাফিরুনা হুমুজ জালিমুন, এরপরে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, যারা কাফের তারাই জালেম। তাহলে জুলুম শব্দটা আল্লাহ ব্যবহার করছেন আলেমদের ব্যাপারে। হ্যাঁ, আমি প্রথম দলটাই জালেম, এটা কেমন কথা, কত বড় কথা আপনি ভাবিয়ে দেখেন।
তো যাই হোক, কারোর সাথে আমাদের তর্কেও দরকার নাই, আর কার গোপন বিষয় অনুসন্ধান করার আমাদের দরকার নাই। আমাদের কাজ হলো মানে নিজে ময়লা না লাগানো, ময়লা না লাগাইয়া ফাঁকে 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 পার হয়ে যান, এর নাম তাকওয়া। আপনার গায়ে যেন ময়লা না লাগে, এইটা ফাঁকে ফাঁকে আস্তে আস্তে ভালোই ভালোই আপনি পার হয়ে যান। তিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম আলা কওমিহি, আল্লাহ বলেন এগুলি আমার প্রমাণপঞ্জি, এই প্রমাণগুলি আমি দিলাম ইব্রাহিম আলাইহিস সালামকে আলা কওমি, তার জাতির উপরে। তিনি এই প্রমাণগুলি তার জাতির উপর উপস্থাপন করবেন, এই জন্য আমি প্রমাণগুলি ইব্রাহিম আলাইহিস সালামকে দিলাম। নারফাউ দারাজাতে মান নাশা, উঁচু করি আমি সম্মান, দারাজাত মানে স্তর, সম্মান, উঁচু করে আমি বাড়িয়ে দেই সম্মান, মান্নাশা, যাকে আমি ইচ্ছা করি। ইন্না রাব্বাকা হাকিমুন আলিম, নিশ্চয়ই আপনার রব হাকিমুন কৌশলী, আলিম জ্ঞানী। ওহাবনা আলো ইসহাকা, আমি দান করলাম তাকে ইসহাক, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ইসহাক নামক সন্তান দান করেছেন। ও ইয়াকুব, আবার ইসহাক থেকে ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ দান করেছেন, ইসহাক আলাইহিস সালামের পুত্র ইয়াকুব আলাইহিস সালাম। কুল্লান হাদাইনা, সবাইকে আমি পথ প্রদর্শন করেছি। আর নুহান হাদাইনা, নূহ আলাইহিস সালামকে আমি পথ প্রদর্শন করেছি মেন কাবলু, ইতিপূর্বে। অমেন যুররিয়াতিহি, এবং তার সন্তানদের মধ্যে হতে দাউদা, সুলাইমানা, আয়ুবা, ইউসুফা, মূসা ও হারুন। এবং নূহ আলাইহিস সালামের বংশধর থেকেই দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, এরা সবাই নূহ আলাইহিস সালামের সন্তানদের থেকে নূহ আলাইহিস সালামের বংশধর। ও কাযালিকা নাজিল মুহসিনিন, এভাবেই আমি পুরস্কার দান করে থাকি সৎকর্মশীলদেরকে। ও জাকারিয়া ওয়া ইয়াহিয়া ঈসা ইলিয়াসা কুল্লুম মিনাস সলিহিন, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, কুল্লুম মিনাস সলিহিন, সবাই ছিলেন সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। এরপর ইসমাইলা, ইয়াসা, ইসমাইল আলাইহিস সালাম, ইয়াসা আলাইহিস সালাম, ইয়াসা একজন পায়গারের নাম, আল ইয়াসা, ইউনুসা, ইউনুস আলাইহিস সালাম, লুতান, লুত আলাইহিস সালাম, অকুল্লান ফাদ্দালনা আলাল আলামিন, এবং সবাইকে আমি অনুগ্রহ দান করেছি সৃষ্টিকুলের উপরে।
অমেন আবাইমা জুরিয়াতহুম, এবং এদের পিতাদের মধ্য থেকে, জুরিয়াতিম, এবং এদের সন্তানদের মধ্য থেকে, ও ইখওয়ানিহিম, এদের ভাইদের মধ্য থেকে, ওয়াজতাবাইনাহুম, আমি তাদেরকে মনোনীত করেছি, বাছাই করেছি, ও হাদাইনাহুম ইলা সিরাতে মুস্তাকিম, এবং প্রদর্শন করেছি আমি তাদেরকে সরল পথ, দেখিয়েছি আমি তাদেরকে সরল পথ। জালিকা হুদাল্লাহ, এবং এইটি হচ্ছে আল্লাহর পথ প্রদর্শন। ইয়াহদি বিহি মাইয়াশা, তিনি প্রদর্শন করেন, বিহি মাইয়াশা, তার এই হেদায়েত দ্বারা, এই কোরআন দ্বারা যাকে তিনি ইচ্ছা করেন, মেনেবাদি, তার বান্দাদের মধ্য হতে। কিন্তু ওয়ালাওয়াশরাকু, যদি তারা শিরক করে, লাহাবাতা আনহুম মা কানু ইয়ামালুন, তো ঝরে যাবে তাদের থেকে যা তারা করেছিল, তাদের নেকামল যাই করেছিল, শিরক করলে সব ডিলিট, সব ঝরে যাবে, আর কিচ্ছু আমল নামায় থাকবে না। হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে, আল্লাহ ছাড়া কারো কাছে ইয়ে পাওয়া যায়, খাজা বাবার কাছে অমুক চাওয়া যায়, তমুক সন্তান চাওয়া যায়, এই যে বিভিন্ন রকমের শিরক, হ্যাঁ, দরগায় পশু জবে করা, দরগায় সিন্নি দেওয়া, এগুলো কি? শিরক করলে আপনার আমল নষ্ট হয়ে যাবে, এটা আল্লাহ বলছেন। উলাইকাল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, এই যাদেরকে বলা হলো, অনেকগুলি পয়গম্বরের নাম বলা হলো, উলাইকাল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, এদেরকে আমি কিতাব দান করেছি, অল হুকমা, এবং এদেরকে আমি প্রজ্ঞা মহাজ্ঞান দান করেছি, নবুয়তা নবুয়ত দান করেছি। ফাইয়াকফুরু বিহা হাউলায়, যদি এরা এই মক্কাবাসীরা যদি এই কোরআনকে অস্বীকার করে, ফাইয়াকফুরু বিহা, যদি এই হেদায়েতকে অস্বীকার করে, হাউলায় এরা এই কোরাইশরা মক্কার লোকেরা, ফাকাদ ওয়াক্কালনা বিহা কওমান, নিশ্চয়ই আমি দায়িত্ব দিয়েছি এই বিষয়ের অন্য জাতিকে, লাইসু বিহা কাফিরিন, যারা অবিশ্বাসী হবে না। মক্কার লোকেরা যদি অবিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কোরআনকে, হেদায়েতকে, তা আমি অন্য জাতির এর জন্য আমি প্রস্তুত রেখেছি, অন্য জাতিকে আমি দায়িত্ব অর্পণ করেছি, তারা এটাকে অস্বীকার করবে না। উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করে, যাদের নামগুলো উপরে বলা হয়েছে পয়গম্বর। উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, এদেরকে আল্লাহ হেদায়েত দান করেছেন। ফাবে হুদাহুম ইকতাদে, তাদের হেদায়েতের আপনি অনুকরণ করুন। কুল, এবং বলুন, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি চাই না আমার দাওয়াতের বিনিময়ে কোনো পুরস্কার, কোনো বিনিময়। ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন, নয় ইহা ব্যতীত উপদেশ সৃষ্টিকুলের জন্য।
এই একটু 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 জটিল যে যদি তারা অর্থাৎ মক্কাবাসীরা যদি কোরআনকে, মুহাম্মদ সাল্লামকে, হেদায়েতকে অস্বীকার করে, তা আমি অন্য জাতিকে এর দায়িত্ব দিয়েছি, তারা অস্বীকার করবে না। হয়তো আল্লাহ তাআলা মদিনাবাসীদের প্রতি ইঙ্গিত করতে পারেন যে যারা যদি এরা এটাকে অস্বীকার করে তো অন্য জাতি আছে, তারা এটাকে অস্বীকার করবে না। পয়গাম্বররা আল্লাহর চাকরি করে, তাদেরকে বেতন আল্লাহ দেন। খুব বড় বেতন পয়গাম্বরকে আল্লাহ দিয়েছেন। আমাদের রসুলের জীবন দেখেন কত বড়, মানে যুদ্ধে যত সম্পদ আসবে 5 ভাগ করো, 4 ভাগ সমস্ত বাহিনী সৈন্যবাহিনীর, আর একা মুহাম্মদ সাল্লামের একাই 5 ভাগের 1 ভাগ। তারপর বিনা যুদ্ধে যত সম্পদ আসে, তো বড় বড় একটা স্টেট, এক একটা দেশ আর দুর্গ, এগুলো সব রসুল পাক সাহেবের একার জন্য। কাজেই নবী রসুলদেরকে আল্লাহ তাআলা খুব বড় ভাতা দিয়ে থাকেন, বড় সম্মান করে থাকেন।